কানাইঘাটের 2 নম্বর লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের কালীনগর ধর্মটিলা গ্রামের এক বাড়িতে আজকে জুমার আজানের আগে প্রতিপক্ষের লোকজন বাড়িতে হামলা চালিয়ে ঘরের মালামাল ভাঙচুর করেছে বলে একটি অভিযোগ কানাইঘাট থানায় এই পরিবারের পক্ষ থেকে দায়ের করা হয়েছে এবং একজন নিরীহ মহিলাকেও এ সময় মারপিট করা হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। তো আমরা সরেজমিনে এই বাড়িটি দেখতে এসেছি এবং বাড়িতে যারা উপস্থিত রয়েছেন তাদের বক্তব্য আমরা শুনতে এসেছি এবং ঘরের যে কি পরিমাণ আসবাবপত্র ভাঙচুর হয়েছে বা কারা ভাঙচুর করেছেন না, সেই বিষয়টি আমরা সরেজমিনে দেখানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের সাথেই থাকুন। তো আব্দুল কুদ্দুস ভাই উপস্থিত আছেন, এখানে আছেন গ্রামের আরো অন্যান্য মুরব্বিয়ান সকল উপস্থিত আছেন। আমরা কি ঘটনা ঘটেছে আজকে সেই বিষয়টি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই, কিতা ঘটছে আজকে যদি একটু কইন?
আজকে ঘটনা হইছে, আমার একটা ভাইজির বিয়া হইছে আসাম পাড়াত। এখন এই মহিলা এটা আইছে আমার বাতিজি বাড়িত, আবার পরে তার মাও আইছেন, বইনও আইছেন, আর বাদী পক্ষ আইয়া আমার বাড়ি ঘর মহিলা লাগি মারধর করছেন, ঘর দুয়ার ভাঙ্গাচিরা করছেন, তার গলাত একটা সোনার চেইন আছিল, ওটা নিছেন, অনেক দাগ আছে, কাপড়া চুপড়া ফাড়া আছে, মাল সামান ভাঙ্গা আছে, আপনারা দেখবা। ও কিছু আমি মনে করো আইয়া পাইছি, আমার দর্শক এলাকার ময় মুরব্বিয়ানেও জানেন, তারারেও আইয়া উপস্থিত পাইছি।
আচ্ছা, দেখছি। এরপরে কিতা হইলো, আপনারা কিতা করছেন?
এরপরে তো আমি নিয়া রোগী ভর্তি করছি কানাইঘাট, ভর্তি করিয়া আমি থানাত অভিযোগ করছি।
আচ্ছা।
করিয়া আপনারার কাছে যোগাযোগ করলাম।
এটুকু আপনি জানেন?
এই তো, জি।
আচ্ছা, উপস্থিত আছেন তো, ভাইর নাম কিতা হইলো? কয়সরুদ্দিন ভাই, তো কিতা, আপনি কিতা জানেন এই বিষয়ে?
ওই আমার বেটি আইছে বাপর বাড়ি।
তোমার ওয়াইফ?
জি।
আচ্ছা।
আইলে ও তারা মারপিট করছেন, তো আমি বাজারো আছলাম, আমারে তারা ফোন দিয়া কইছে। আচ্ছা। যে ওলা ওলা আমারে মারা ধরা করে দিলে, আমার কাপড় চোপড় ভাঙ্গি, আমার সোনা গয়না নিছেন গি। ও আমি আমার মামার কাছে ফোন দিই, মামা যোগাযোগ করে কইছেন, আচ্ছা, এখানে আমি আইয়ার আইলে ভাই।
তো ভাইর নাম কিতা হইলো?
আমার নাম রাজু আহমদ।
রাজু আহমদ। তো কিতা লইয়া এই বাড়িত হামলা হইছে বা?
তারা আগে থাকি কিছু হামলা চলের, তারার বইন জন লইয়া হামলা চলতে গিয়া তারা এটা তো নিজে বাড়িতে আছিলাম না, অন্য জায়গাত কাজো আছিলাম। এখন আইয়া আজকে দেখলাম যে তারা অনো মিজান আইছে, আইয়া অনো দরজার মুঠিত যেমন আর এই তারা মাতামাতি কররা। আমি ভাই উঠাত লাগছি, উঠাত লাগতে দেখছি যে মিজানে ওখানো কইরা, ও, হগু বার করি দে, আর তান বইনে কইরা, "রে ভাই, ইতা বেটিন্তর লগে লাগিও না, আমরা ইতা বেটাইন্তর মাইর, তে বেটিন্তর লগে লাগিও না।" বইনে ওখানো কইতরা, কইতে গিয়া তাইন তাইন মনে করো কা, মিজানে মনে করো কিছু কইছেন তে, তোমরার লগে লাগ নাই, হগুর লগে লাগ, হগু ঘর থেকে বার করিয়া দেও।
আচ্ছা।
অতটুকু শুনছি, শুনতে আবার মনে করো কা আমি উঠতাম আছিল, উঠতেও মনে করো আমার ঘরও নিচে। আমি উঠার সাথে সাথে ও আবার ও ফখরসা আইছইন, আইয়া তান ফুয়ারে মারি ধরিয়া হরাইছইন।
বেশিও মনে করো এটা এটিও করছে তুড়াতুড়ি আর উত্তেজিত করছে, ও পর্যন্ত আমি গেছি।
তো ভাই, আপনার নাম কিতা হইলো যদি একটু কইন?
আমার নাম আব্দুর রকিব।
রকিব ভাই, আসলে কিতা ঘটনা আপনি শুনছেন?
আমার বাড়ি হইল কি লুগাছড়া চা বাগান। ইয়া মনে করো বেটিওগু ধরছইন, টানাটুনি কুস্তা কুস্তি করছইন ও দরজার সামনে। আরো তারা মনে করো উত্তেজিত করছইন। এই সময় যে আসামি যে ঘটনা করছে, এই ঘটনার সময় তার বাপও আছে, তার বাপেও স্বীকার করছে যে আমার ফুয়ায় উত্তেজিত করছে, মনে করো আমি আমার ফুয়া লাগি টানিয়া আনিছি, আমার ফুয়া লাগি মনে করো আমি টানিয়া আনছি, ফুয়ায় উত্তেজিত করছে, আমি টানিয়া আনিছি। তো ঘটনা বাস্তব যেখান হইছে, আমরাও আইয়া পাইছি বা আরো মানুষ আইসলা, ইনো তার বেটার ফুয়া বাপেও স্বীকার করছে যে ওই আমার ফুয়ায় উত্তেজিত করছে।
মিজান, রাসেল, ফয়সল। উচিত বিচার চাই, আমি তো আইনো গেছি, আমি উচিত বিচার চাই। সুমানা বেগম।
সুমানা বেগম, তাইন কানাইঘাট হাসপাতালো ভর্তি আছে?
জি, জি, ভর্তি বর্তমান।
আপনার ভাতিজি হাসপাতালো ভর্তি আছেন, আর আপনি এই বিষয়ে বাদী হইয়া কানাইঘাট থানাত অভিযোগ দায়ের করছেন।
জি।
আসলে এখানেও কিছু আসবাবপত্র দেখা যার যে এই আসবাবপত্র কিছু তছনছ করা হইছে। আচ্ছা।
তারা আগেও একবার আইয়া বাড়িত ইটা ইটি ধাক্কা ধাক্কি করছইন, আমার ঘর দুয়ার ভাঙছইন, টিন টান ইয়ে করছইন। ও আমি মেয়ে লইয়া হরিয়া গেছি কি, ফয়সল আইছে, আইয়াও আমার অনো ধরছে ঝাপটা মারি। ধরার বাদে আমি মিজান, মিজান। ও আমি কইছিল, "ও না, তুই তোর লগে আমরার কুন্তা নাই, তুই কুন্তা করিস না রে বা, তুই আমার গতর খানো হাত দিস না। হরি যাগি।" ও আগুয়াইছে আমার জামাইর ঘরর ফুড়ি ওগো। আগুয়ানির বাদে ধরছে, তাইরে জাপটা মারি ধরিয়া সারা কাপড় চোপড় ফারিয়া, যে তোরার হগু বার করি দেও, তোরার হগু বার করি দেও, তোরারে কুন্তা করতাম না বলে, হিগু বার করি দিতাম, হিগে কিতা করছে তোরে, তুই যাগি হরিয়া। তুই ইয়ে করিস না। আমার হগরর বউয়েও সুপারিশ করছে, সুয়াল করছে, হাগরর বউয়েও সুয়াল করছে, মানছে না সুয়াল, না মানিয়াও আইয়া তার আজি গেছে হাগুও। রাসেল আইয়া আজি গেছে। রাসেল আইয়া আজার বাদেও দো ভাই হামাই আমার ফুড়িরে লাত ককড়া দিছইন, এর বাদে গলাত জাপটাইয়া সেই নাচা আছে। আও গেছাও নিছইন গি।
কানাইঘাট উপজেলার 2 নম্বর লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের কালীনগর গ্রামের একটি বাড়িতে প্রতিপক্ষের লোকজন আজকে জুমার নামাজের আগে আসবাবপত্র ভাঙচুর হইছে এবং একজন মহিলা সুমানা বেগম নামে তিনি আহত হইয়া কানাইঘাট হাসপাতালো গিয়া ভর্তি হইছেন। আর আমরা সরজমিনে আজকে এই ঘটনাটা দেখতে আইছি এবং স্থানীয় লোকজন যারা, তাদের বক্তব্য আপনারা শোনানোর চেষ্টা করছি। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভালা থাকুকা, সুস্থ থাকুকা এবং নিরাপদে থাকুকা। আসসালামু আলাইকুম।